আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং না টেনে দেখবেন। এই যে গরুটা দেখতে পাইতেছেন আমার স্ক্রিনে, এটা হলো আমার খালা বা আমার খালাতো ভাই এই গরুটা পালন করে। তো এই গরুটা হঠাৎ করে ল্যাম্পিতে আক্রান্ত হয়েছে, মানে এলএসডি যে ভাইরাসটা বাংলাদেশে, সেই বাংলাদেশে এলএসডি ভাইরাস এই আর এই একই গ্রামে এই ভাইরাসে আক্রান্ত হয়ে 3-4টা গরু মারা গেছে। তো এটাকে চিকিৎসা দেওয়ার ফলে এই গরুর বর্তমান পরিস্থিতি এরকম। তো এটার গায়ের অবস্থা দেখতে পাইতেছেন কেমন এর অবস্থা। তো এই একজন অবলা প্রাণী, ওই মুখের ভাষায় বলতে পারতেছে না যে ও কতটা অসহায় বা কতটা বেদনাদায়ক যন্ত্রণা বহন করতেছে। তো আমরা যারাই গরু পালন করি অবশ্যই আমাদের গরুগুলাকে নিয়মিত যে ভ্যাকসিনগুলো এগুলো প্রয়োগ করব এবং গরুর শারীরিক চাহিদার জন্য আমরা সবসময় খেয়াল রাখবো এবং আগে থেকে সতর্ক হব। তো বর্তমান আমাদের বাংলাদেশে এই এলএসডি ভাইরাস খুবই প্রকোপ চলতেছে এটার, ঠিক আছে। তো এর জন্য আমি এই ভিডিওটা করলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারাও সাবধান হয়ে যাবেন। আমার বাড়িতেও গরু আছে, আমার গুলারেও আমি ভ্যাকসিন করাবো অবশ্যই, সেটার একটা ভিডিও দিব। তো এই এলএসডি ভাইরাস থেকে আমরা সবাই সাবধান। এটা খুবই একটা ভয়ানক ভাইরাস, এটাতে গরু মারা যাওয়ার সম্ভাবনাই 80 থেকে 90%। তো আমরা ভালো ডাক্তার দেখাই এটারে ভ্যাকসিন করব। তো সবাই ভালো থাকবেন এবং সবাই এই গরুটার জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থতা হয়ে যায়। সে একজন খুবই অসুস্থ গরু। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।